এ গাইস আজকে বানি যাবো, বাণীপুর মেলায় যাবো। কোথায় দেখো, এর নাম রোহিত, এর নাম পিনাকি, এর নাম তন্ময়।
এ মোহিত কি
বোধহয় এখন বাণীপুর মেলা যাবো, তোমাদের সেই ব্লগ দেবো। চলো বাড়া,
সামনে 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 বার সামনে ঘুরা,
কি করে ঘোরাবো বাড়া?
মোবাইলটা ঘুরা।
স্বেচ্ছাসেবক উপসমিতি তনয় ব্যাপারী মৃন্ময় হালদার, স্বেচ্ছাসেবক উপসমিতি।
আমরা এখন মেলায় যাচ্ছি, এই যে মেলা। দাঁড়া দাঁড়া,
আর ফোন ফোন ফেলে দিচ্ছি বাবা, বুঝতে পারছিস?
ফোন মন ফেলাচ্ছি বুঝলি তো।
এ ভাই ফোন মই ফেলাস না, ওটা ফেলাইলে আমার পুরো জীবন ধ্বংস। হ্যাঁ
এখন মেলায় গিয়ে আমরা ফটো তুলবো।
বলছে মেলায় গিয়ে ছবি তুলে, তা এটা কোথায় রয়েছিস?
ও মানে বাণীপুর মেলায় গিয়ে, এ মেলায় যাবে।
আবার বলছে এটা কোথায় তাহলে? ভাই চিনিস তো এদিকে
এ যাবে নাকি? এ চ,
বন্ধ, আমাদের এখানে এত ভিড়।
আমাদের বাণীপুর মেলা লাস্ট মেলা, বুঝলেন তো পাড়া?
আজকে আজকে লাস্ট দিন, মেলার লাস্ট দিন।
মেলা লাস্ট দিন আছে, সেটা ভাঙা ভিড় পাড়া।
বন্ধু ঠেলো না আমার
ব্লক করতে হবে এরকম ভাবে।
সেটা ভাঙা বীর মেলায় বাঞ্চোত, সেটা ভাঙা বীর মেলায়।
এ ভাই পায়রা ব্যবসা, পায়রা ব্যবসা আজকে ডাউন।
এই বাঞ্চোত, সরি সরি।
এ ভাই ধর
দে বোদা আমার দ্বারে আমি দেখে নিচ্ছি। তারপর ও আজকে মেলায় যাবো, মেলায় গিয়ে চানাচুর খাবো।
ক্যামেরা ব্যাক করতে।
হ্যাঁ থাক থাক থাক, বোকা এসে ওরা ফরমান নিচ্ছে বুঝলেন তো, আমার নেশা হয়ে গেছে। আজকে কোনো প্রদর্শনী দেখা হবে না, ডাইরেক্ট যাবে মেলায় গিয়ে। অনেক হ্যান্ড না, মোবাইলে কিছু হবে না।
সাবধানে রাখি।
এখন আমরা যাবো বাণীপুর মেলায়। এখন বোদা ভিড় বাণীপুর মেলা, বুঝলেন তো। এখন কি করবো এখন আমরা?
এখন ঘুরবো বলছি, মারা ঘুরবো বলছে, মাল বেচবো। ওটা ওদিকে, ওই পাশে
ওই পাশে তা চ, আমরা এখন ফটো তুলতে যাবো প্রদর্শনী। চ, হ্যাঁ প্রদর্শনী চ, আমরা এখন প্রদর্শনী যাবো, প্রদর্শনী।
প্রদর্শনী।
কি খানকির ছেলে, ছোটি মোটি গুলে যাচ্ছে বোদা। এখন যাবো ফটো তুলতে বাড়া।
ভিডিও করছে মারা
এই বোদা সব হবে আজকে বাড়া। তুলে আমার গান হচ্ছে বাড়া।
বিজয় দা ব্লগার।
এ ফটো তোল, ফটো তোল ভাই। মেলায় আর কিছু
বারাসাত থেকে এসেছেন জ্যোৎস্না দাস, বারাসাত থেকে এসেছেন
ভাই ভিডিওটাকে এডিট করবে,
এডিট করা লাগবে না বোধা, এমনি ছেড়ে দেবো, চ না বোধা।
জ্যোৎস্না দাস, মনসা থানা অফিসের পাশে আসবেন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
ভিডিও আমি এডিট করব।
ঠিক আছে পাড়া।
কোনটা থেকে এসেছেন সাজিদ আলী।
এ তোমরা যদি কেউ বাদাম এই পান খেতে থাকো, এই পানের দোকানে আসবে। কাকারা দেখছো তো স্যাটা মামা দেখতে, ও কাকা বাড়া। এই যে ফুচকার দোকানে। এ সর না, এ এই দিক দিয়ে আসার উচিত হয়নি, পেছন দিয়ে ঢুকলে ফেলার ভিতরে ঢুকতে পারতাম। ঠিক তো, এদিকে প্রচুর ভিড়।
এই আজকে লাস্ট দিন এমনি ভিড়, এদিকে কিছু নেই।
এই যে চলো ঢুকে যাবো ওদিক দিয়ে।
এদিকে গাধার গাড়ির প্রতীক আছে, চ।
আবিল বারুই, আপনার ছোট্ট মেয়ে।
এখন আমরা ভিডিও বিড়ি খাবো, বাড়া সিগারেট খাবো। এ বিড়িটা দে, বিড়িটা দে, বিড়ি খাবো। ও আগুন পায়নি, এই যে আগুন, আগুন পায়নি।
বন্ধ কর,
এটা তোমাদের কাজে লাগবে না।
দেখানোর মতন না মানুষরে বাড়া।
ভিডিও আছে, ভালো ভিডিও আছে।
খালি সাউন্ডটা বন্ধ করে দিবি, আর কিছু হবে না। ও আমি বলছি খাওয়াবে নাকি কিছু বাড়া, এদিকে গেলাম আমি বলছি কিছু খাওয়াবে বাড়া।
ও গিলা এই তুই মাটিতে কথা বলিস না ভাই। দেখ দেখ পিঠে কেটে বার পাঠাচ্ছি। আমরা যাচ্ছি তোমার কলকাতা হাই রোডে। তো আমরা এখন বারুইপুর মেলায় আছি, তো তোমাদের দেখাবো আমরা বারুইপুর মেলায় কি এনজয় করি। আরে কলকাতা রোডে মানে আমাদের সমস্যা সমস্যা, তোমরা তো বোঝো বোধা আমি কি বলি ইংলিশে। মা ফোন করছে। এখন মেলার দিয়ে বাড়ি চলে যাচ্ছি।